বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ইলম তারকিবের আজকের ক্লাসে আমরা মুজাফ মুজাফ ইলাইহির আলামত বিশটি, সেখান থেকে ষোলো থেকে বিশ পর্যন্ত নিয়ে আলোচনা করব। আজকে আমাদের মুজাফ মুজাফ ইলাইহির আলামত বিশটির শেষ পর্ব। ষোলো নম্বর, নাকেরার পর আদত হওয়া, যেমন ফাইতআমু সিত্তিনা মিসকিনা। এখানে ইতামু নাকেরা, তারপরে সিত্তিন আদত হয়েছে, এজন্য ইতামু মুজাফ সিত্তিনা মুজাফ ইলাইহি। তবে সিত্তিনা মুমাইয়াজ, মিসকিনান তামিজ, মুমাইয়াজ তামিজ মিলে ইতামু এর মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। সতেরো নম্বর, ইসমে নাকেরার পর ফেল বা জুমলা হওয়া, যদ্বারা মুসাম্মা উদ্দেশ্য। ইসমে নাকেরার পর ফেল বা জুমলা হওয়া যদ্বারা মুসাম্মা উদ্দেশ্য, যেমন মিন বাবে আতাইতু, এখানে মিন হরফে জর, বাবি মুজাফ, আতাইতু মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। আমাদের এখানে যে মূল বিষয় সেটা হলো আতাইতু, এটা কিন্তু ফেল, এটা ফেল, এখানে ফেল দ্বারা মুসাম্মা উদ্দেশ্য, এজন্য ইসমে নাকেরা পর ফেল বা জুমলা হওয়া যদ্বারা মুসাম্মা উদ্দেশ্য। এখন কিন্তু আতাইতু ফেল তু ফাইল এই তরকিব আর করা যাবে না। বাবি মুজাফ, আতাইতু মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। আঠারো নম্বর, নাকেরার পর কুল হওয়া, যেমন ফজলু কুল্লি আমালিন, ফজলু মুজাফ, কুল্লি মুজাফ ইলাইহি মুজাফ, আমালিন মুজাফ ইলাইহি। এখানে কুল্লি শব্দটি ফজলু এর মুজাফ ইলাইহি, আবার আমালিন এর মুজাফ। তাহলে কি হলো? ফজলু মুজাফ, কুল্লি মুজাফ ইলাইহি মুজাফ, আমালিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। উনিশ নম্বর, নাকেরার পর আলমে জিন্স বা আলমে নাও হওয়া, যেমন ইসমু ফাইলিন, ইসমু মাফউলিন, ইসমু জারফিন, ইসমু মাউসুলিন, গোলাম রজুলিন। ইসমু মুজাফ, ফাইলিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। ইসমু মুজাফ মাফউলিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। ইসমু মুজাফ জারফিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। ইসমু মুজাফ মাউসুলিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। গোলাম মুজাফ রজুলিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। নাকেরার পর নাকেরা হওয়ার কারণে এখানে মাউসুফ সিফাত বলা যাবে না। যদি উভয়টি ইসিম নাকেরা হয় এবং দ্বিতীয় ইসিম আলমে নাও বা আলমে জিন্স হয়, তখন মুজাফ মুজাফ ইলাইহির তরকিব হয়। এজন্য এখানে উভয়টি নাকেরা হওয়ার পরেও মাউসুফ সিফাত হয় নাই, কারণ এখানে আলমে জিন্স ও আলমে নও আছে, এই জন্য প্রথমটা হচ্ছে মুজাফ, পরেরটা হয়েছে মুজাফ ইলাইহি। বিশ নাম্বার, ঈদ এর পর জুমলা হওয়া, যেমন ঈদ কলা, ঈদ মুজাফ, কলা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। এখানে কলা ফেল থাকবে, তারপরে ফাইল থাকবে, তারপরে মাফুলে বিহি থাকবে, ফেল ফাইল মাফুলে বিহি, অথবা আমরা বলি ফেল ফাইল মিলে কৌল, তারপরে মাফুলে বিহিটা আমরা বলি মাকুলায় মাফুলে বিহি, ফেল ফাইল মাকুলায় মাফুলে বিহি মিলে ঈদ মুজাফের মুজাফ ইলাইহি হবে। যাই হোক, ঈদ মুজাফ, কলা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন।